আজকে অ্যাকচুয়ালি একটা সাইক্লোনিক সার্কুলেশন দেখা যাচ্ছে আপার এয়ারে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত, এবং এই সাইক্লোনিক সার্কুলেশনটার অবস্থান হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশ। এবং এই সাইক্লোনিক সার্কুলেশনের যে আপনার যে অক্ষটা, অ্যাক্সিস যেটা, সেটা হাইটের সাথে সাথে সাউথ ওয়েস্ট ডাইরেকশানে টিল্ট করছে। আর ওয়েদার এই সপ্তাহের হচ্ছে এরকম। আর আর একটা জিনিস, পঁচিশ তারিখে পঁচিশ তারিখে একটা সাইক্লোনিক সার্কুলেশন ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে, হ্যাঁ, পঁচিশে জুন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার আশেপাশের এরিয়াতে around twenty five June, around twenty five June, ওটা টোয়েন্টি সিক্সও হতে পারে আর কি, ঠিক আছে। আর ফোরকাস্ট এরকম, আজকে উত্তরবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল ফোরকাস্ট আছে। দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল পশ্চিমবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ওয়াইড স্প্রেড, উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচ জেলায় ওয়াইড স্প্রেড, বাকিগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গ এগেন পঁচিশ শুধু না, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিনই দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিন। আর আঠাশ তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এবার আসুন ওয়ার্নিং। আজকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বর্ষণের দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে। কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়েও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিংয়ের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এই তিনটি জেলাতে থান্ডার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে আপনার gusty wind forty to fifty kilometre per hour এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি অন্যান্য সব জেলাগুলোতে আপনার বাকি অন্যান্য সব জেলাগুলোতে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া somewhere thirty to forty kilometre per hour, somewhere forty to fifty kilometre per hour এর সম্ভাবনা রয়েছে, সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তেইশ তারিখ তেইশ তারিখে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বর্ষণ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হওয়ার জন্য। আর তেইশ তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার এই জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে তেইশ তারিখে সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা আছে। আর মুর্শিদাবাদ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে কেবলমাত্র জলপাইগুড়ি জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখে। পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুই জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে, কারণ এই দুই জেলাতে আপনার ভারী থেকে অতি ভারী বর্ষণ, থান্ডারস্টর্ম উইথ লাইটনিং।